জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা এই ভিডিওর মধ্যে আস্বাদন করব gourpurnima বা দোল পূর্ণিমা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। অর্থাৎ এই gourpurnima ব্রত আপনি কবে করবেন এবং তার পাশাপাশি পূর্ণিমা কখন লাগছে, কখন ছাড়ছে। এছাড়াও যারা এই gourpurnima ব্রত রাখবেন তারা কতক্ষণ উপবাস থাকবেন এবং ওই দিন কি কি প্রসাদ পাবেন। এছাড়াও তার পরের দিন পারণের সঠিক সময় আপনারা এই ভিডিওর মধ্যে পেতে চলেছেন। তাই ভিডিওটি কেউ কাটবেন না, স্কিপ করবেন না, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। চলে আসুন প্রথমেই বলি এই gourpurnima কবে পালন করতে হবে। gourpurnima পালন করতে হবে 25শে মার্চ সোমবার। 25শে মার্চ সোমবার এই gourpurnima পালন করতে হবে। কিন্তু পূর্ণিমা আগের দিন লেগে যাচ্ছে, অর্থাৎ 24 তারিখ, 24শে মার্চ রবিবার। পূর্ণিমা লাগছে কখন শুনে নিন। 24শে মার্চ রবিবার সকাল 9টা 44 মিনিটে পূর্ণিমা লেগে যাচ্ছে। আর পূর্ণিমা ছাড়ছে কখন? সোমবার, অর্থাৎ 25শে মার্চ সকাল 11টা 48 মিনিটে পূর্ণিমা ছেড়ে দিচ্ছে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে রবিবার দিন ব্রত নয় কেন, সোমবার কেন? কারণ রবিবার দিন এই পূর্ণিমা ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে না, কিন্তু দেখুন সোমবার পূর্ণিমা ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে। তাই গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী আমরা সবাই এই ব্রত পালন করব সোমবার। এবার চলে আসুন ব্রত পালন করলে কি কি নিয়ম রয়েছে। ব্রত পালন করলে অবশ্যই সোমবার গোধূলি লগ্ন পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যাকাল পর্যন্ত আপনাকে উপবাস থাকতে হবে। নির্জলা উপবাস থাকাটাই বাঞ্ছনীয়। সন্ধ্যার পর গৌরহরিকে অভিষেক করার পর চরণামৃত প্রসাদ পাবেন এবং তারপর একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তবে যারা শুদ্ধ সাত্ত্বিক আহারী অথবা প্রসাদ ভোজী, তাদের জন্য তো সেইভাবে কোনো আগের দিন পরের দিনের বিধান নেই। কিন্তু যারা এখনও আমিষ আহার গ্রহণ করছেন, তারা যদি এই gourpurnima ব্রত করেন তবে অবশ্যই রবিবার এবং মঙ্গলবার, অর্থাৎ গৌর পূর্ণিমার আগের দিন এবং পরের দিন অবশ্যই শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন।
তো এইভাবে আপনারা ব্রত পালন করুন এবং সর্বতোভাবে মনে রাখবেন এই দিনটি গৌর আবির্ভাব তিথি, অর্থাৎ আমাদের কলিযুগের পাবনাবতার সেই গৌরাঙ্গ মহাপ্রভু এই দিন নদিয়া নবদ্বীপে আবির্ভূত হয়েছেন। আমাদের গুরুদেব বারবার সেই চৈতন্য ভাগবত থেকে, চৈতন্য চরিতামৃত থেকে বলেন, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যেথায় অবতীর্ণ হইল আমার চৈতন্য গোসাই। তাহলে কত মহিমান্বিত এই তিথি। এই তিথিটা রং দিয়ে মুখ কালো করে দেওয়ার তিথি নয়, এই তিথিটা একে অপরের গায়ে কাদা ছোড়াছুড়ির তিথি নয়, এই তিথি পরম পবিত্র তিথি। বুঝতে পেরেছেন? এই তিথিতে যে গৌরহরি এসেছেন তিনি যা অর্পণ করেছেন, শাস্ত্রে বলছে অনর্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ কলৌ। অনর্পিত, যা কোনো যুগে অর্পিত হয়নি, সেই প্রেমধন, সেই হরে কৃষ্ণ মহামন্ত্র, সেই প্রেমধন এই কলিযুগে গৌরহরি বিতরণ করেছেন। সেই গৌরহরির আবির্ভাব তিথি, অর্থাৎ বলতে পারেন জন্মদিন। তাই গৌরহরির আবির্ভাব তিথিকে আমরা মহা সমারোহে পালন করব। ভগবানের সেবা পূজা, ভগবানের হরিকথা শ্রবণ ইত্যাদির মাধ্যমে এই দিনকে আমরা অতিবাহিত করব। তাহলে বুঝতে পারছেন যে গৌর পূর্ণিমার মাহাত্ম্য কতটা। এবার দেখুন, এই গৌর পূর্ণিমার পরের দিনই হচ্ছে holi. holi নিয়েও একটি খুব সুন্দর কথা রয়েছে। একবার হিরণ্যকশিপুকে অনেকভাবে, হিরণ্যকশিপু তার পুত্রকে অর্থাৎ প্রহ্লাদ মহারাজকে অনেকভাবে হত্যা করার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে যখন পারছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা দায়িত্ব নিয়েছিল প্রহ্লাদকে জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করার। কারণ ব্রহ্মার বর ছিল এই হোলিকার উপরে যে কোনো আগুন তাকে ভস্মীভূত করতে পারবে না। কিন্তু দেখো, এই হোলিকা যখন প্রহ্লাদ মহারাজকে নিয়ে সেই আগুনের মধ্যে বসলেন আর বাইরে থেকে টন টন ঘি তাতে দেয়া হলো, আগুন প্রজ্বলিত করা হলো, এবং অবশেষে দেখা গেল সেই প্রহ্লাদ মহারাজের কিছুই হয়নি, অথচ সেই যে হোলিকা দহন হয়ে গিয়েছিল, দগ্ধ হয়ে গিয়েছিল, পুড়ে গিয়েছিল।
তাই হোলিকা তখন জিজ্ঞাসা করছে ব্রহ্মাকে, আপনি যে বর দিয়েছেন আপনি মিথ্যুক, মিথ্যুক ব্রহ্মা। ব্রহ্মা বলছে, আমাকে মিথ্যুক বলছো কেন? বলছে, দেখো তুমি বর দিয়েছিলে আমি আগুনে পুড়ে যাব, কোনো আগুন আমাকে পোড়াতে পারবে না, কিন্তু আমি তো আগুনে পুড়ে গেলাম। তখন ব্রহ্মা বলছে, দেখো তুমি কোনো সাধারণ আগুনে পুড়ে যাওনি, তুমি ভক্ত অপরাধ রূপী আগুনে পুড়েছ। তাই তো ভক্তচরণে কখনো অপরাধ করতে নেই। তাই মহাপ্রভু হয়তো আবির্ভাব হওয়ার জন্য, আবির্ভূত হওয়ার জন্য এই রকম একটা তিথিকে বেছে নিলেন। এই তিথি বড় মহিমান্বিত, কারণ এই দিন ভক্তির বিজয় উৎসব হয়েছিল। তাহলে বুঝতে পারছেন কত মহিমান্বিত এই তিথি। তো মন দিয়ে শ্রবণ করবেন সবাই, খুব সুন্দরভাবে এই তিথিকে পালন করুন এবং সেই গৌরহরিকে একটু মনে মনে স্মরণ করুন। যারা ব্রত করছেন তারা 26শে মার্চ অবশ্যই পালন করবেন। সঠিক সময়ে পালন করাটা খুব জরুরি। যারা ভারতবর্ষ থেকে শুনছেন তারা পালন করবেন সূর্যোদয়ের পর থেকে সকাল 9:43-এর মধ্যে। আর যারা বাংলাদেশের ভক্তরা শ্রবণ করছেন তারা পালন করবেন সূর্যোদয়ের পর থেকে 10টা 13 মিনিটের মধ্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন এইভাবেই আমরা হরিকথার প্রচার করতে পারি। চ্যানেলে নতুন হলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ কথা, এই রবিবার অর্থাৎ 24শে মার্চ আপনারা ইউটিউব লাইভে যুক্ত থাকবেন। এই দিন সন্ধ্যাবেলা গৌর কথার বিশাল সঙ্গীতময় আসর রয়েছে, যা আপনাদের অত্যন্ত আনন্দ দেবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।